ভয়াবহ ভাঙনে নদী গর্ভে তলিয়ে গেল ঢালাই রাস্তা। গ্রামের একটা বড় অংশ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ঘটনাটি পুরশুড়া শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের কাদিপুরের মুন্ডেশ্বরী নদীতে। জানা গেছে, গত কয়েকদিন ধরেই ওই এলাকায় মুন্ডেশ্বরী নদীতে ভাঙন শুরু হয়। একটু একটু করে ভাঙতে ভাঙতে নদীর পাশ দিয়ে যাওয়া ঢালাই রাস্তা ভেঙে নদীগর্ভে তলিয়ে যায়। এর ফলে কাদিপুর ছাড়াও ওই এলাকার অন্যান্য গ্রামেতেও আতঙ্ক ছড়িয়েছে। খবর পেয়ে এলাকায় ছুটে যায় হুগলি জেলা পরিষদের তৃণমূল সদস্য জয়দেব জানা, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আজিম মল্লিক প্রমুখরা। ঘটনাস্থলে পৌঁছান ডিভিসির চাপাডাঙ্গা শাখার প্রতিনিধি আশিস হাইত। এরপরই অস্থায়ীভাবে মেরামত শুরু হয়, কিন্তু বাঁশ দিয়ে মেরামত হওয়ায় অনেকেই ক্ষোভ প্রকাশ করেন।
ব্যবস্থা বলতে আমরা তো কাল থেকে মানে গত পরশু থেকে চেষ্টা করছি বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে, ইরিগেশনের সঙ্গে কথা বলে আমাদের বিডিওকে দিয়ে এসডিও ম্যামকে বলানো, আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের কাকা জয়দেব কা, মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে কথা বলে ইমিডিয়েট একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা হয়েছে। আপাতত কাজ করতে এসছে একটা টিম, আমরা দেখছি যে ওনারা কাজ করছেন, কিন্তু কথা ছিল ইউসি বললার, কিন্তু হচ্ছে বাঁশের, দেখছি কি করা যায়। আমরা ডিপার্টমেন্টকে আবার জানিয়েছি। যা পরিস্থিতি, নদীর যা গভীরতা, যতই করা হোক না কেন এই মুহূর্তে কিছু করা সম্ভব নয়। তবে আমাদের কাছে যেটা খবর এসছে যে এই বর্ষাটা কাটলেই নাকি ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় এই যে নদীর জল স্তর যেটা চরটা হয়েছে, ওই চরটা কেটে নিয়ে একটা ভেড়ি বাঁধের মতো বড় করে তৈরি করা হবে। কিন্তু আপাতত ডিপার্টমেন্ট যে কাজটা উদ্যোগটা নিয়েছে, আমরা দেখি কিভাবে রক্ষা করা যায়। যদি করা যায় খুব ভালো হয় এই এলাকার মানুষের স্বার্থে।
নাহলে তো এটা বন্যা এলেই সর্বপ্রথম এই এলাকার কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে যাবে।
হ্যাঁ একদম, এই আমাদের শ্রীরামপুর অঞ্চলে প্রায় ম্যাক্সিমাম গ্রাম প্লাবিত হয়ে যাবে। বিগত দিনেও কিছু দূর আগে একটা ভাঙন হয়েছিল, তার ফলে প্রায় আমাদের শ্রীরামপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা প্রায় 5-6টা গ্রাম প্লাবিত হয়ে গেছিল। এবং আমরা শুনছি যে আকাশের বৃষ্টি নাকি আবারও হবে এবং তারপরে বন্যা পরিস্থিতি তৈরি হবে।
তার আগে কি কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না?
এই মুহূর্তে প্রকৃতির কাছে আমরা হার মেনেছি, কিছু করার নেই। কারণ যা পরিস্থিতি আপনারাও দেখতে পাচ্ছেন, ক্যামেরায় আপনারা বন্দি করতে পারবেন যে প্রচুর গভীরতা। এটাকে এই মুহূর্তে সামাল দেওয়ার মতো পরিস্থিতি আমার মনে হয় না ডিপার্টমেন্টেরও আছে। তবুও যা করার আমাদের মানুষের পাশে থাকা ডিপার্টমেন্ট করছে, দেখি আমরা কতদূর করতে পারি।
আপনার নাম?
আজিম মল্লিক, উপপ্রধান শ্রীরামপুর।
পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, চরম বিপদের সম্মুখীন। নদী যদি একটু বাড়ে তাহলে পরে এখানটা ধুয়ে নিয়ে গিয়ে নদী যে এই চাষের জমির উপর দিয়ে কতখানি বয়ে যাবে কল্পনা করা যাচ্ছে না। তারপর এই নদী ক্ষয়ে যাওয়া মাটি চাষিদের জমিতে পড়বে। বিশাল এলাকা, কাদিপুর, সাঁওতা, ভুঁয়েরা এলাকার চাষিদের সমস্ত আবাদি ফসল ধান নষ্ট হয়ে যাবে। ইমিডিয়েট ইরিগেশন ডিপার্টমেন্টকে এখানে ভালো করে বাঁধতে হবে, ইউসি ফিউসি দিয়ে বাঁধতে হবে। আমি গতকাল মহামান্য মন্ত্রী বেচারাম মান্নাকে খবরটা দিয়েছি, ছবি দিয়েছি, উনি আমার কথা শুনেছেন। শোনার পর ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে উনি আমাকে 10 মিনিট পর রিং ব্যাক করে বলেছেন যে জয়দেবদা, ওরা বাঁশ নয়, ওরা ইউসি দিয়েই করবে। কিন্তু আজিম আজকে আমাকে ফোন করে বলছে যে দাদা বাঁশ দিয়ে করতে এসছে। বাঁশ দিয়ে করার এখানে কোনো যুক্তি নেই তো।
আমরা দেখছি বাঁশ দিয়ে কাজ হচ্ছে।
বাঁশ দিয়ে কাজ করার এখানে কোনো যুক্তি নেই। বাঁশ দিয়ে কাজ করলে বাঁশ থাকবে না তো। একটুখানি বেলে মাটি, একটুখানি প্রেসার পড়লে বাড়ি হু হু করে নেমে চলে যাবে, উল্টে যাবে সব পিছন দিকে।
এবং নদীর জলস্তর বাড়ছে এবং পরপর ধস নেমেই যাচ্ছে। কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
নামছে তো। এই ঢালাই রাস্তাটা আমি কালকে দেখেছিলাম, ঢালাই রাস্তার গা পর্যন্ত চলে এসছে। আজকে সকালবেলা ঢালাই রাস্তা ভেঙে গেছে। এবং এইমাত্র আবহাওয়া দপ্তরের খবর হলো মঙ্গলবার পর্যন্ত প্রবল বৃষ্টি হবে। যদি প্রবল বৃষ্টি হয়, শুধু এখানটা নয়, এই রাস্তাটা কতখানি ব্যাসার্ধ নিয়ে ভাঙবে কল্পনা করা যাচ্ছে না। কাজেই ডিপার্টমেন্টকে ইমিডিয়েট পদক্ষেপ নিতে হবে। এটা আমাদের দাবি, এলাকাবাসীর দাবি, এলাকার মানুষের দাবি। এখনই এটাকে মজবুত করে বাঁধতে হবে,
নাহলে তো চরম সম্মুখীন,
চরম সম্মুখীন হবে এবং হবেই।
বড় অঘটন ঘটতে পারে।
ঠিক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।